আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা ফুচকা বানাবো, সেই জন্য আর কি ফুচকার টক তৈরি করতেছি। কারণ এই ফুচকা বাসায় তৈরি করে খাই অনেক দিন হলো। আগে খাওয়ার ইচ্ছা হলে নতুন ব্রিজ যেতাম, আমাদের নওগাঁ হচ্ছে বিডিআর ক্যাম্পের এখানে নতুন ব্রিজ। নতুন ব্রিজের নিচে রোহিত ভাইয়ের ফুচকা অনেক মজাদার আর কি, ওখানেই খেতে যেতাম। কিন্তু একদিন ওই ভাইয়ার কাছে শুনছি ভাইয়া টক কীভাবে তৈরি করেন, পরে ভাইয়াটা বলে দিছিল এরকম এরকম করবেন, দেখবেন অনেক মজা লাগবে। তখন থেকে আমি বাসায় বেশি ফুচকা খাই, আর নওগাঁতে যদি যাওয়া হয় বিকালবেলা তাহলে ওখানে খাওয়া হয় মাঝে মধ্যে, বিশেষ করে বাসায় বেশি খাই। মানে ফুচকাটা মেয়েদের মানে অনেক পছন্দের একটা জিনিস, ফুচকা খাওয়ার মজাই আলাদা। তো ভাবলাম রোজা চলে আসছে সামনে, আর তো রোজার পুরা মাস ফুচকা খেতে পারবো না, তো সেই জন্য আর কি এই তো আলু ভর্তা হচ্ছে ফুচকা। আজকে বেশিরভাগ ফুচকায় আমি খাইছি, অনেক মজা লাগছে আমার কাছে অনেক দিন পর আর কি। আর মায়ের হাতের আলু ভর্তা অনেক টেস্ট, মায়া অনেক মজা করে আলু ভর্তা তৈরি করে আর কি। ওই যে পেঁয়াজটাও একদম বেরেস্তার মতো ভাজে নাই, এই জন্য ভর্তাটা বেশি টেস্ট হয়। আর বিশেষ করে অনেকের হাতের অনেক রান্না মানে স্পেশাল একটা করে রান্না থাকে আর কি, খাবার মজা লাগে। যেমন ওর হাতের এটা আলু ভর্তা অনেক মজা লাগে আমার কাছে, আর নুডলস রান্না। আর আমার বোনের হাতে করলা ভাজি অনেক মজা লাগে আমার কাছে। আর ও লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করে, এটাও আমার কাছে অনেক মজা লাগে আর কি। অনেকের অনেক ইয়া লাগে। আমার এক চাই শ্বশুর হাতের আলু ঘাটি আমার এখনো অনেক মনে আছে, অনেক মজার হয়েছিল সেটা, মানে সেরকম আমি পাই না। আমার এক মামি মারা গেছে, মামির হাতের আলু ঘাটি খাইছি, অনেক টেস্ট ছিল। ওরকম কোনোদিনও নিজেও রান্না করার চেষ্টা করছি, পারি নাই। তো এই তো ফুচকা রেডি, এখন আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছি। তো আজকে অনেকটা মন খারাপ আর কি, আর কি একটা বিষয়ে, মানুষ কিভাবে মানুষকে এরকম করে বলতে পারে, আমি হলে পারি না ভাই। মানুষে আসলে মানুষেক না আপন ভাবা ঠিক না, সবসময় পরপরই ভাবতে হয়। আর মানুষে কম ভালোবাসতে হয়, বেশি ভালোবাসা দিলে মানুষ হচ্ছে বেশি মানে আঘাত দেয় আর কি। তো অনেক আঘাতই সহ্য করছি, এত বছর বিয়ের মানে বছর হয়ে গেছে, অনেক কিছুই সহ্য করছি, মানিয়েও নিয়েছি। তো একা একা থাকি, একা একা থাকার চেষ্টা করব আর কি, কারণ বেশি মানুষের সাথে মিশলে বেশি সমস্যা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।